প্রিয় দর্শক, মিঠামইন হাওরের আমরা এখন আসলে পিটিসি পিরিটি ফোর্টে এক ভাইয়ের সাথে দেখা হলো, উনি আবার এই মোটরসাইকেল চালান, উনি মোটামুটি হেল্পফুল। ওনার সাথে পরিচয় হওয়ার পরে উনি নাকি গান জানে, এখানে এলাকায় একটা আঞ্চলিক একটা গান শোনাবেন ভাই, একটু দেখি আপনার গানটা একটু শোনান তাহলে। এটা আমরা আপনার নামটা একটু বলেন না।
আমার নাম রুহুল আমিন।
রুহুল আমিন ভাই।
পেশায় আপনার বাইকার।
হ্যাঁ, উনি বাইকার আসলে, এই যে বাইকার, বাইক চালক, উনি অত্যন্ত এক্সপার্ট। তো যারা যারা আসবেন ওনার নাম্বারটাও দিয়ে দেবো গানের শেষে। আগে গানটা শুনি ভাই, একটু গানটা শোনান, আঞ্চলিক গানটা চলেন।
আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার, আমি তোমার, এই আশা করে। তুমি আমার, আমি তোমার, এই আশা করে। তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি? কেন এই পিঞ্জিরার সনে তোমার পিরিতি? কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি? কেন এই পিঞ্জিরার সনে তোমার পিরিতি? আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, তোমার পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। তোমারই ভাবনায় আমি ভাবি নিশিদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন। তোমারই ভাবনায় আমি ভাবি নিশিদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন। পিঞ্জিরা ছাড়িয়া ময়না যাইবে উড়ে, পিঞ্জিরা ছাড়িয়া পাখি যাইতেছে উড়ে, তোমার পুষিলাম কত
আদরে।
আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম
কত আদরে।
আব্দুল করিম বলে ময়না তোমার বলি, তুমি গেলে হবে সাধের পিঞ্জিরা খালি। আব্দুল করিম বলে ময়না তোমার বলি, তুমি গেলে হবে সাধের পিঞ্জিরা খালি। কে শোনাবে মধুর বুলি বল না আমারে, কে শোনাবে মধুর বুলি বল না আমারে, তোমার পুষিলাম
কত আদরে।
আমার মাটির পিঞ্জিরায় সোনা ময়না রে, তোমার
পুষি কত আদরে।
তোমার
পুষিলাম কত আদরে।
তোমার
পুষিলাম কত আদরে।
রে।
হ্যাঁ, অসাধারণ। আসলে গানটা খুবই ইমোশনাল, অত্যন্ত সুন্দর। এই গানের কে, গানটা কার গান এটা?
বাউল আব্দুল করিম।
বাউল আব্দুল করিম। যাই হোক ভাই, প্রিয় ভাই, ব্লগার ভাই, আপনার নামটা, আপনার মোবাইল নাম্বার থাকে, যারা ব্লগার আসবে এখানে, ইউটিউবার ব্লগার যারা আসবেন, এই ভাইকে ঘোরাবেন, উনি সারাদিন ঘোরাবে। ওনার নাম আর মোবাইল নাম্বারটা দিয়ে দেন, বলেন।
01933949446।
এখানে আসলে আপনি সব ধরনের হেল্প করবেন।
সব ধরনের হেল্প করবেন।
ঠিক আছে, যারা ব্লগার আসবেন, এই এলাকায় যারা আসতে চান, এই ভাইকে খোঁজ নেবেন, নাম্বারটা ওনাকে দিয়ে দিছি, ভিডিওর মধ্যে ওনার নাম্বারটা পাবেন ভাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। ওকে, thank you, চলেন।